বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী পঁচিশে জানুয়ারি শনিবার দুপুর দুইটায় নিমগাছি ডিগ্রি কলেজ মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়গঞ্জ তালাশ উপজেলা ও সলঙ্গা শাখা উদ্যোগে বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে চান্দাইকোনা ইউনিয়ন জামাতের গণসংযোগ চলছে। আপনারা উক্ত অনুষ্ঠানে দলে দলে যোগদান করুন এবং সভাকে সাফল্যমণ্ডিত করুন এবং বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই।
জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।